দুঃখ কেন আমাদের জীবনে আসে আর এই থেকে মুক্তি লাভ করব কি করে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্ন। আমি আপনাদেরকে আজকে কিছু এমন এমন কথা বলবো যেটা আপনারা চমকে যেতে পারেন। ইউটিউবে এরকম কোনো মানে কথোপকথন বা আলোচনা হয়নি, ডেফিনেটলি আমি বলতে পারি। দেখুন, দুঃখ আমাদের জীবনের একটা অঙ্গ বলতে পারেন, কেমন? এবার প্রশ্ন হচ্ছে, কেউ এই দুঃখ নিয়ে সারা জীবন বসে থাকে, আবার কেউ দুঃখকে ভেঙে সুখের রাস্তা খুঁজে নেয়। আমাদের এই পৃথিবীতে সুখ এবং দুঃখ তেমনভাবেই রয়েছে যেমনভাবে দিন এবং রাত থাকে। মানে যদি সবসময় দিন থাকতো, ভাবুন, সবসময় যদি দিন থাকতো তাহলে দিনের অস্তিত্ব কিন্তু আমরা বুঝতাম না, মানে দিন জিনিসটা কি আমরা বুঝতাম না, সবসময় তো দিন। তাহলে রাত আছে বলেই আমরা বুঝতে পারি যে দিন জিনিসটা কি, তাই না? তো আমাদের জীবনে দুঃখ দুরকমভাবে আসে। আমি আপনাদেরকে বলবো এর থেকে মুক্তি লাভের কি উপায় আছে। আগে আমি আপনাদেরকে বোঝাচ্ছি যে দুঃখ কিভাবে আসে। দু রকমভাবে আসে। একটা হয় আপনার প্রারব্ধ কর্ম, মানে আপনি পূর্বজন্মে যেরকম যেরকম কর্ম করেছেন ঠিক সেইভাবেই কিন্তু আপনাদের নেক্সট বার্থ হয়। মানে ভাবুন, কেউ আম্বানির ঘরে জন্মাচ্ছে, আবার কেউ একজন হতদরিদ্র টাটির বাড়ি বা চালের বাড়িতে জন্মাচ্ছে। এবার ওই দুটো শিশুর অন্যায় কি বলতে পারেন, দোষ কি? একজন আম্বানির বাড়িতে জন্মালো আর একজন জন্মালো চালের বাড়িতে, চাল দিয়ে জল পড়ছে। দোষ কিছুই না, আমি বলে দিচ্ছি আপনাদেরকে। দেখুন, আমরা এই পৃথিবীতে এসেছি আমাদের কিছু কর্মের জন্য, মানে আমাদের অসম্পূর্ণ কর্মকে সম্পূর্ণ করার জন্য এসেছি। আমরা এটা ভুলে যাই এবং আমরা যে এই মনুষ্য জগতে এসেছি, আমাদের অনেক পৃথিবীতে তো অনেক কীট পতঙ্গ, গরু, ভেড়া, ছাগল, বিভিন্ন রকম জীব রয়েছে। তার মধ্যে আমরা মনুষ্য জাতিতে যে এসেছি, জন্মেছি, আমাদের পূর্বের কিছু মানে কৃতকর্ম মানে কি? অ্যাকচুয়ালি আমি বোঝাতে চাইছি, পূর্বে কিছু আপনি অসম্পূর্ণ কাজ করে রেখেছেন, সেটাকে সম্পূর্ণ করতে হওয়ার জন্য। তো এই যে সম্পূর্ণ করার জন্য আমরা বা আমাদেরকে এই পৃথিবীতে পাঠানো হয়েছে, আর আমরা কি করছি? আমরা মানুষকে হিংসা করছি, আমরা এর ওর ক্ষতি করছি, আমরা শুধু নিজেরটা নিয়ে ভাবছি, শুধু অর্থের পিছনে ছুটছি। অর্থ অবশ্যই দরকার, অর্থ অবশ্যই দরকার। হ্যাঁ, কারো ব্যাংক ব্যালেন্স 10 লাখ টাকা হলে সে খুব খুশি হয়ে যায়, কারো আবার 1 কোটি টাকাতে খুশি হয়, কেউ আবার 100 কোটিতেও খুশি হয় না। তো এই যে ব্যাংক ব্যালেন্সের জায়গাটা প্রত্যেকের ভিন্ন ভিন্ন, মানে কে কীরকমভাবে খুশি হবে, আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পারছি। তো বিষয় হচ্ছে, আমরা যে দুঃখ যে পাই, আমাদের 1 নম্বর পূর্বের কিছু কৃতকর্মের জন্য, মানে আমরা কিছু অন্যায় করেছি, সেটা আমাদেরকে এই জন্মে সাজা হিসাবে নিতে হচ্ছে। এবার কিছু ক্ষেত্রে আমি দেখেছি যে যাদের জন্মছকে শনি খুব পীড়িত রয়েছে, রাহুর অবস্থান খারাপ, তারা সবচেয়ে বেশি দুঃখ পায়। শনি যাদের খারাপ রয়েছে তারা পাংচুয়ালিটি থাকবে না তাদের জীবনে, তাদের খুব কষ্ট করে চলতে হবে, কারণ শনি হচ্ছে কর্মফলদাতা, রাহু আকস্মিক অর্থপ্রাপ্তির দাতা। আর এই কলিযুগে রাহু গ্রহের কিন্তু একটা বিশাল বড় বলবত্তা রয়েছে। দেখুন, আমরা যেমন যেমন চিন্তা করি তেমন তেমন আমাদের কর্মে রূপদান দিতে হয়। আমরা অনেকেই রূপদান দিতে গিয়ে পজ হয়ে যায়। আমরা যেমন সিনেমা দেখতে দেখতে পজ করে দিই না, ঠিক পজ হয়ে যায়। মানে আমরা অ্যাকশনটা নিতে যাই না। মানে চিন্তা করলাম অনেক কিছু, থট আসলো বড় কিছু করব, বড় কিছু স্বপ্ন, বাট বড় করার জায়গায় আমরা 10 কদম পিছিয়ে যাই। আর এটা তৈরি হয় আপনার নিজস্ব ন্যাকাল চার্ট থেকে, আপনার পূর্বজন্মের কিছু কৃতকর্ম, যে এই ইউনিভার্স চাইছে আপনি যে জায়গায় রয়েছেন সেই জায়গায় থাকুন।
আবার কেউ এমন রয়েছে যারা খুব কষ্ট, মানে ছোট হতদরিদ্র ফ্যামিলিতে জন্মেছে এবং সেই জায়গা থেকে আজকে বিশাল বড় অট্টালিকাতে সে থাকছে, এটাও হয়। এবার এখানে একটা মজার বিষয় কি জানেন? মজার বিষয়টা হচ্ছে এটাই যে আমাদের এই চিন্তন বা চিন্তা পজিটিভ রাখতে হবে, আমাদের মেলামেশার জায়গাটাকে পজিটিভ রাখতে হবে। এবার আপনারা বলতে পারেন মেলামেশার জায়গা কী করে পজিটিভ রাখবো? দেখুন, আপনি যদি খুব মানে মাইনরলি শুনবেন এবং ডায়েরিতে নোট করে নিন, আপনি যদি 10টা লেবার মিস্ত্রির সাথে ঘুরে বেড়ান, ঠিক আছে, আমি কাউকে ছোট করছি না, খারাপ ভাববেন না, আমি কাউকে কোনো প্রফেশনকে কিন্তু ছোট করছি না, আমি সেসব মানুষের চিন্তা ভাবনাকে ছোট বলছি, প্রফেশন ছোট না। তো নেক্সট লেবার বা মিস্ত্রি আপনি হবেন। আপনি যদি 10টা কোটিপতি মানুষের সাথে ঘুরে বেড়ান, 11 নম্বর কোটিপতি মানুষ কিন্তু আপনি হবেন। আমরা কোন জায়গায় মিশছি, কোন জায়গায় চলছি, আমাদের থট প্রসেস কীরকম, আমাদের চিন্তা শক্তি কতটা, আমরা কতটা দূরদর্শিতা রয়েছে, এই সমস্ত কিছু নির্ভর করে আমাদের ভবিষ্যৎ লাইফকে ঝকঝকা বা তকতকা করার জন্য। আমাদের জীবনে যেভাবে আমরা চলতে চাই, এই ইউনিভার্স কিন্তু সেটা শুনতে পাই। আমরা অনেকে বলি না, আর চলছে চলুক না লাইফটা, লাইফটা চলছে চলুক না, কেন মনে হয় না যে গড়গড় করে দৌড়াতে? অনেকের ক্ষেত্রে আমি দেখেছি মাইন্ড পাওয়ার যেটা রয়েছে তাদের স্ট্রং থাকে না। এর জন্য তো রেমেডি রয়েছে। যখনই রেমেডি দেওয়া হবে, এবার কার কী রেমেডি লাগবে সেটা তো আমি এখানে বলতে পারছি না। যারা জন্মছক বিচার করবো ভাবছেন, যারা প্রতিকার প্রতিবিধান করবো ভাবছেন, তারা যোগাযোগ করতে পারেন। নাম্বার আমি বলে দিচ্ছি, একবারই বলে দিচ্ছি, আপনারা নোট করে নিন। 7586072999, 7586072999, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো যাদের চিন্তাভাবনা যেরকম, সেই মানুষ সেইভাবেই কিন্তু চলবে। আপনি যেরকমভাবে চিন্তা করবেন, তাই আমাদেরকে থট প্রসেসকে কিন্তু বড় করতে হবে। এবং আমাদের দুঃখে থাকার ফলে দুঃখকে ভেঙে সুখের কিনারা খুঁজতে হবে। হ্যাঁ, এই জন্যই বলছি মাইন্ডসেট, আমাদের মাইন্ডসেট যেরকম সেরকম। এবার অনেকের মাইন্ডসেট সেরকম হয় না, তার জন্য রেমেডি রয়েছে। যারা যোগাযোগ করতে ভাবছেন তারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।